আসসালামু আলাইকুম সুপ্রিয় নবম দশম শ্রেণীর প্রাণপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। বন্ধুরা, আমরা পরপর দুইটা ভিডিওতে এক থেকে আট পর্যন্ত অঙ্কের সমাধান দেখে দেখেছি, অর্থাৎ এক থেকে চার নাম্বার ভিডিও অঙ্কগুলোর সমাধান দেখেছি প্রথম ভিডিওতে। দ্বিতীয় ভিডিওতে দেখেছি হচ্ছে পাঁচ থেকে আট নাম্বার। আজকে আমরা দেখব নয় থেকে, দেখা যাক কয়টা অঙ্কের সমাধান করা যায় আজকের এই ভিডিওতে। আমাদের নয় নম্বর অঙ্কটি রয়েছে X square plus thirteen X plus thirty six. এটাকে আমরা মিডিল টার্ম করে উৎপাদকে বিশ্লেষণ করব। রয়েছে আমাদের X square plus thirteen X plus thirty six. আমরা কি করব, থার্টি সিক্সকে আগে ভেঙে নেব দুইটি সংখ্যায়, অর্থাৎ দুইটি গুণনীয়ককে ভেঙে নেব, যাতে ওই দুইটি সংখ্যা গুণ করলে যাতে আমাদের প্রথম পদ এবং তৃতীয় পদের গুণফলের সমান হয়, আর যোগ বিয়োগ করলে যেন আমাদের মধ্যপদের সমান হয়। আমরা থার্টি সিক্সকে নাইন এবং ফোর দ্বারা ভেঙে নেব, ঠিক আছে? অর্থাৎ লিখব X square plus nine X plus four X plus thirty six. দেখো এখানে যদি আমরা নাইন এক্স এবং ফোর এক্সে যোগ করি থার্টিন এক্স পাবো কিন্তু, তাই না? আর নাইন এক্স এবং ফোর এক্সে যদি গুণ করি তাহলে আমরা প্রথম পদ এবং তৃতীয় পদের গুণফল থার্টি সিক্স এক্স স্কোয়ার পাবো। ক্লিয়ার? এখন এখান থেকে আমরা এক্স কমন নিব, তাহলে এখানে থাকছে আমাদের এক্স প্লাস এখানে নাইন প্লাস এখান থেকে ফোর কমন নিব, তাহলে থাকবে এক্স প্লাস ফোর দ্বারা থার্টি সিক্সকে ভাগ করলে নাইন is equal to, দেখো X plus nine X plus nine common নিব, তাহলে এখানে থাকছে এক্স প্লাস ফোর। এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। একটু আমাদের দশ নম্বর অঙ্কটি রয়েছে X to the power four plus X square minus twenty. এটাকে যদি এটার এটা গুণ করা হয়, অর্থাৎ X to the power four plus X to the power four minus twenty গুণ করলে হবে আমাদের minus twenty X to the power four. এটাকে আমরা ভেঙে নিব, দেখো কি পাওয়া যায়, X to the power four plus five X square minus four X square minus twenty. Four five X square থেকে ফোর এক্স স্কোয়ার বিয়োগ করলে আমাদের এক্স স্কোয়ার থাকবে, আর plus five X square minus four X square যদি আমরা গুণ করি আমরা পাবো twenty four X to the power four, ঠিক আছে? তাহলে প্রথমে আমরা এখানে কমন নেব এক্স স্কোয়ার, তাহলে এখানে আমাদের থাকছে এক্স স্কোয়ার, এখানে থাকবে আমাদের ফাইভ, মাইনাস ফোর কমন নিলে থাকবে এখানে এক্স স্কোয়ার প্লাস ফোর দ্বারা টোয়েন্টিকে ভাগ করলে ফাইভ। এবার আমরা X square plus five common নিব, তাহলে এখানে আমাদের থাকছে এক্স স্কোয়ার মাইনাস এখানে মাইনাস ফোর। এটাই হচ্ছে অ্যান্সার।
এবার আমরা দেখব এগারো নম্বর অঙ্কের সমাধান। এগারো নম্বর অঙ্কটি রয়েছে A square minus thirty A plus twenty two hundred sixteen. তো টু হান্ড্রেড সিক্সটিনকে আমরা ভেঙে নেব। যদি টু হান্ড্রেড সিক্সটিনকে আমরা ভেঙে নিই, দেখো কি পাওয়া যায়, A square minus eighteen A minus twelve A plus one hundred sixteen. দেখো আঠারো এবং বারো যদি গুণ করি, আঠারো বারো, আট দুগুণে ষোলোর ছয়, হাতে থাকে এক, দুই একে দুই একে তিন, এখানে আসবে এইট ওয়ান সিক্স, আর তিন এগারোর এক, হাতে থাকে এক দুই, এ এ গুণ করলে এ স্কোয়ার। দেখো twenty two hundred sixteen square, অর্থাৎ প্রথম পদ এবং তৃতীয় পদের গুণফলের সমান, ঠিক আছে। তা আবার A minus eighteen A minus twelve A যদি যোগ করি আমরা পাবো থার্টি এ। তাহলে প্রথমে আমরা এখান থেকে কমন নেব এ, কমন নিলে এখানে থাকছে আমাদের এ, এখানে থাকছে মাইনাস এইটিন, ঠিক আছে। মাইনাস টুয়েলভ কমন নিলে এখানে থাকবে এ মাইনাস এইটিন। এখন আমরা এই দুটো থেকে এ মাইনাস এইটিন কমন নেব, তাহলে এখানে আমাদের থাকছে এ, এখানে মাইনাস টুয়েলভ। এই হচ্ছে অ্যান্সার। আমাদের বারো নম্বর অঙ্কটি রয়েছে A to the power eight minus A to the power four minus two. A to the power eight, আমরা এটাকে ভেঙে নেব টুকে, তাহলে minus two A to the power four plus A to the power four minus two. Two A to the power four থেকে A to the power four বিয়োগ করলে আমরা পাবো A to the power four. আবার minus two A to the power four one A to the power four যদি গুণ করি আমরা পাবো two eight A to the power eight, অর্থাৎ প্রথম পদ এবং তৃতীয় পদের গুণফলের সমান। এখন এখান থেকে আমরা এই দুটো থেকে A to the power four common নেব, তাহলে এখানে থাকবে আমাদের A to the power four, এখানে থাকবে minus two plus one common নেব, তাহলে এখানে থাকছে আমাদের A to the power four, এখানে মাইনাস টু। এবার দুটো থেকে আমরা A to the power four minus two common নেব, তাহলে এখানে আমাদের থাকছে A to the power four, এখানে প্লাস ওয়ান। এই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার। আমাদের তেরো নম্বর অঙ্কটি রয়েছে X square minus thirty seven X minus fifty five six hundred fifty. আমরা সিক্স হান্ড্রেড ফিফটিকে ফাইভ ফিফটি এবং থার্টিন দ্বারা ভাগ করে নেব, অর্থাৎ দুইটি উৎপাদকে ভাগ করে নিব, বিভক্ত করে নিব। দেখো X square minus fifty X plus thirteen X minus six hundred fifty. যদি এই দুটা যোগ বিয়োগ করি, দেখো পঞ্চাশ থেকে থার্টিন বিয়োগ করলে আমরা পাবো thirty six, yeah sorry thirty seven x. আবার এই দুটো যদি গুণ করি তাহলে আমরা পাবো six hundred fifty x square, যা প্রথম পদ এবং তৃতীয় পদের গুণফলের সমান। এখন এই দুটো থেকে আমরা কি করব, এক্স, এই দুটো থেকে এক্স কমন নেব, তাহলে এক্স মাইনাস ফিফটি প্লাস এখান থেকে থার্টিন কমন নেব, তাহলে থাকবে আমাদের এক্স মাইনাস ফিফটি। এবার এক্স মাইনাস ফিফটি কমন নেব, তাহলে এখানে আমাদের থাকছে এক্স, এখানে প্লাস থার্টিন। এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। আমাদের চোদ্দ নম্বর অঙ্কটি রয়েছে nine x square y square minus five x y square minus fourteen y square. আমরা প্রত্যেকটাতেই দেখতে পাচ্ছি ওয়াই স্কোয়ার রয়েছে, সো আমরা ওয়াই স্কোয়ার কমন নেব। তাহলে প্রথমে আমাদের থাকছে নাইন এক্স স্কোয়ার, তারপর থাকছে আমাদের ফাইভ এক্স মাইনাস ফোরটিন। ঠিক আছে, দেখো ওয়াই স্কোয়ার কমন নিয়েছি, তাহলে এখানে থাকছে নাইন এক্স স্কোয়ার, এখানে ফাইভ এক্স আর এখানে ফোরটিন। এবার আমরা কি করব, এটাকে মিডল টার্ম করব, তাহলে ওয়াই স্কোয়ার যা আছে তাই রেখে দিব, আর নাইন এক্স স্কোয়ার ফোরটিন গুণ করলে আমরা কি পাবো, ফোরটিন নাইন, ছত্রিশের ছয় হাতে থাকে তিন, অর্থাৎ একশো ছাব্বিশ, one hundred twenty six x square. এটাকে আমরা দুইটি মৌলিক গুণনীয়কে ভাগ করে নেব, অর্থাৎ মৌলিক উৎপাদকে ভাগ করে নিব, বিভক্ত করে নিব, ভাগ নয় অর্থাৎ বিভক্ত করে নিব, যা সেই দুইটি মৌলিক গুণনীয়ক দ্বারা গুণ করলে যাতে আমাদের দুইটি সংখ্যা দ্বারা গুণ করলে যাতে আমাদের one hundred twenty six x square হয় এবং যোগ বিয়োগ করলে যেন আমাদের ফাইভ এক্স হয়। ঠিক আছে, তাহলে আমরা পাই কি পাই দেখি, x square minus fourteen x plus nine x minus fourteen, fourteen x থেকে নাইন এক্স বিয়োগ করলে হবে আমাদের ফাইভ এক্স। আর এই দুটো যদি আমরা গুণ করি, চার লং ছত্রিশের ছয় হাতে থাকে তিন, নয়কে নয় তিন বারো, এক্স এক্স গুণ করলে এক্স স্কোয়ার। ক্লিয়ার? এখন আমরা এখানে ওয়াই স্কোয়ার সেকেন্ড ব্র্যাকেট দেব, এই দুটো থেকে আমরা এক্স কমন নেব। যদি এক্স কমন নিয়ে এখানে থাকবে আমাদের নাইন এক্স মাইনাস এখানে ফোরটিন প্লাস ওয়ান কমন নিলে আমাদের থাকবে nine x minus fourteen is equal to y y square, nine x minus fourteen common নিব, নাইন এক্স মাইনাস ফোরটিন, তাহলে এখানে আমাদের থাকবে এক্স, এখানে প্লাস ওয়ান। এই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত আনসার। তো আজ এ পর্যন্তই বন্ধুরা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।